বাজারে চালের ঘাটতি নেই, দাম বৃদ্ধি অযৌক্তিক বলেছেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বাজারে চালের কোনো ঘাটতি নেই, নিজস্ব মজুদেও ঘাটতি নেই, স্থানীয় উৎপাদনেও ঘাটতি নেই। আমরা আমনের ভরা মৌসুম পার করছি। ঠিক এই মুহূর্তে বাজারে এই দামে কোনো যৌক্তিক কারণ আমরা দেখছি না। আজ বুধবার ৮ জানুয়ারি সকালে রাজধানীর বেগুনবাড়ি দীপিকার মোড়ে দেশব্যাপী স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এটার কারণ আমরা খোঁজার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। আমাদের কাছে এটা অযৌক্তিক মনে হচ্ছে। আশা করি বেশ কিছুদিনের মধ্যে দাম স্বাভাবিক হয়ে আসবে। তিনি বলেন, ভোক্তা পর্যায়ে বিশেষ করে নাজির শাইল ও মিনিকেট এ দুটো চালের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। খুচরা লেভেলের যে ধরনের মূল্য বৃদ্ধি পেয়েছে তার থেকে পাইকারি লেভেলের দামের বৃদ্ধিটা অনেক বেশি। তিনি বলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমদানিকে উদারীকরণ করতে পারি। আলুর ক্ষেত্রেও আমরা উদারীকরণ করেছি, আলুর দাম ব্যাপকভাবে নেমে এসেছে। আমার কাছে মনে হচ্ছে সাময়িক মজুতদারির ঘটনা ঘটেছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাণিজ্য উদারীকরণের জন্য গতকাল আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ টিসিবির চেয়ারম্যানকে নিয়ে বসেছি। বাজারে সরবরাহের ব্যবস্থাকে আরও উন্নতি করার জন্য আপাতত আমাদের আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি। ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে। আমদানি ব্যাপকতার ফলে স্থানীয় বাজারে দামের হ্রাস ঘটবে। যারা মজুত করছেন তারা ভোক্তাদের কষ্টের সাময়িক মুনাফা করছে। উদ্বোধনী অনুষ্ঠানে টিসিবির চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মুস্তাফা ইকবাল সহ টিসিবির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।